দুই দিনেরই দুনিয়াদারি চলে যাবে একদিন ছাড়ি, কেন করো এত অহংকার রে মন আমার, কিসের এত অহংকার? দুই দিনেরই দুনিয়াদারি চলে যাবে একদিন ছাড়ি, কেন করো অহংকার রে মন আমার, কিসের এত অহংকার? টাকা পয়সা ধন দৌলত সবই পড়ে রবে, দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে। টাকা পয়সা ধন দৌলত সবই পড়ে রবে, দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে। কেন করো অহংকার রে মন আমার, কিসের এত অহংকার? দুই দিনেরই দুনিয়াদারি চলে যাবে একদিন ছাড়ি, দুই দিনেরই দুনিয়াদারি।